বৃষ্টির দিনে গরুর হাটের যে পরিমাণ অবস্থা খারাপ, আর আজকে আমরা গিয়েছিলাম আমাদের চৌদ্দগ্রামের সবচেয়ে বড় গরুর হাটে। আমরা আজকে সেখানে দেখাবো কি কি গরু আসছে এবং কত বড় গরু আসছে, সবকিছু আজকে এই ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব। ও বেশি কথা না বাড়িয়ে মূল ভিডিও শুরু করা যাক। আসসালামু আলাইকুম guys, it's me Hafiz, welcome to my new blog. কেমন আছেন আপনারা সবাই? আশা করি অনেক ভালো আছেন। আমি আল্লাহর রহমতে অনেক বেশি ভালো আছি। আজকে আমরা যাচ্ছি কোরবানির গরু কেনার জন্য। সামনেই তো কোরবানির ঈদ, আপনারা সবাই জানেন, সেজন্য আজকে আমরাও যাচ্ছি আমাদের কোরবানির গরু কেনার জন্য। সামনে আমাদের গাড়ি দাঁড়িয়ে আছে, আমরা সবাই মিলে বের হয়ে পড়েছি। এখন আমরা সবাই মিলে গাড়িতে উঠবো। আমরা প্রত্যেক বছর আমরা একসাথে সবাই মিলে সব পোলাপান, আমরা সবাই চাচাতো ভাই জ্যাঠাতো ভাই সবাই যারা আছি সবাই একসাথে আমরা গরু কিনতে যাই, অনেক মজা করি, অনেক দুষ্টামি করি। সেই ধারাবাহিকতায় এবারও আমরা সবাই মিলে একসাথে যাচ্ছি গরু কেনার জন্য। আর আজকে আমরা যেই হাটটিতে যাইতেছি এটি হচ্ছে আমাদের চট্টগ্রামের সবচেয়ে বড় একটি গরুর হাট। এই হাটটা আমাদের বাসা থেকে বেশি দূরে না, আমরা সবাই গাড়িতে উঠে গল্প করতে করতেই চলে এসেছি সেই হাটে। এখন উনি গাড়িটা সাইড করে আমাদেরকে নামিয়ে দিবে, আমরা এখন নেমে পড়বো। তারপরে আমরা ঢুকে পড়বো হাটের মধ্যে। আমরা এখানে নেমে পড়েছি, এখন আমরা সবাই মিলে হাটের ভিতরে যাব। আর সবাই ফুল ভিডিওটা দেখবেন, না হলে কিছুই বুঝতে পারবেন না আমরা কত টাকা দিয়ে গরু কিনেছি এবং কয়টা গরু কিনেছি। দেখতে দেখতে আমরা এখানে চলে এসেছি হাটের মধ্যে। একবারে দেখেন বৃষ্টির কারণে অনেক অবস্থা খারাপ, এখানে কাদা আর কাদা। আমরা সবাই জুতোগুলো হাতে নিয়ে ফেলছিলাম, এখানে অনেক বেশি কাদা ছিল। আব্বু এবং ভাইয়া তারা সবাই সামনে সামনে হাঁটতেছিল, আর আমি পিছন থেকে ভিডিও করতে করতে আসতেছিলাম। এখানে হাঁটতে পারতেছিলাম না, এত পরিমাণ কাদা ছিল এখানে। তারপরে কিছুক্ষণ হাঁটার পরে আমরা সামনে দেখতে পেলাম একটা বড় বড় গরুর একটা সারি, এখানে সিরিয়াল ধরে গরুগুলোকে দাঁড় করানো আছে অনেকগুলা। এখান থেকে আমার আব্বুরা দেখতেছিল গরু কোনটা ভালো লাগে। এখান থেকে আমাদের গরুর যে দাম ছিল কালকে প্রচুর পরিমাণ দাম, এখানে অনেক দাম। আর একটু পরে সামনেই আমরা একটা বড় মহিষ দেখতে পেলাম। আর এই মহিষের দাম নাকি অনেক কম, আর এটা অনেক বড় একটা হাতির মতো, ছোটখাটো হাতিও বলতে পারেন আপনারা। ওই সাইড থেকে ভালো করে ভিডিও করতে পারি নাই, দেখেন এখানে আসবে এখন কত বড় এটা দেখা যাচ্ছে, দেখেন বিশাল বড় মহিষটা। তারপর এখানে একটা হাস্যকর কাহিনী ঘটে কি দেখেন, আমি এখানে গেম বলার ফোন নিয়ে দাঁড়িয়েছিলাম, একটা আঙ্কেল এসে আমাকে বলতেছে তার ছেলেদেরকে ভিডিও করার জন্য। আমি এখানে ভিডিও করতেছিলাম, খেয়াল করে নিয়ে ছেলেটা এখানে কি করে। তারপরে আপনারাই দেখেন ছেলেটা এখানে কি করতেছে। আমি এটা তখন ভিডিও করার সময় খেয়াল করি নাই, পরে যখন ভিডিওটা এডিট করতেছিলাম তখন এসে আমি খেয়াল করছি। পরে দেখতে দেখতে এখানে আমার আব্বুরও গরু পছন্দ করে ফেলছে। দেখেন আমরা গরুগুলো নিচ্ছি এখান থেকে। এই হচ্ছে আমাদের কোরবানির গরু, এই দুটো গরু আমরা কিনেছি এখান থেকে। দামগুলো আপনাদেরকে বলবো না, আপনারাই গেস করেন। আর এই ছিল আজকের ব্লগ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।